অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ছয় দশমিক একের একশো পাঁচ নাম্বার পৃষ্ঠা থেকে চার নাম্বার, পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার অঙ্কের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করা শিখব। তো শুরুতে আমরা চার নাম্বার অঙ্কের সমাধান করব। তো চার নাম্বার অঙ্কে যে সমীকরণ দুটি দেওয়া আছে সেই সমীকরণ দুটি দেওয়া আছে বলে উঠিয়ে নেব আগে। দেওয়া আছে, আচ্ছা এখানে এই যে একটা সমীকরণ X by A plus Y by B equal one by A plus one by B, এটা মনে করো এক নাম্বার সমীকরণ। এবং অপর আরেকটি সমীকরণ দেওয়া আছে, সেটা হচ্ছে এই যে এটা X by A minus Y by B equal one by A minus one by B, এটা আমরা দুই নাম্বার সমীকরণ ধরে নিলাম। অর্থাৎ মূল বইয়ে যে দুইটা সমীকরণ দেওয়া আছে সেই দুইটা সমীকরণ ধরে একটা এক নম্বর সমীকরণ ধরলাম, অপরটা দুই নম্বর সমীকরণ ধরলাম। এখন প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হলে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই দুইটা সমীকরণ থেকে যে কোনো একটা সমীকরণ থেকে আমরা তিন নাম্বার সমীকরণ তৈরি করব এবং ওই তিন নাম্বার সমীকরণের মানটা চলকের মাধ্যমে প্রকাশ করতে হবে। তো এখানে আমরা দুই নাম্বার সমীকরণ থেকে তিন নাম্বার সমীকরণটা তৈরি করি বা মান আমরা চলকের মাধ্যমে প্রকাশ করি। তো আচ্ছা, এখানে আমরা বলতে পারি যে দুই নাম্বার সমীকরণ থেকে পাই। তো দুই নাম্বার সমীকরণটা কি আছে? X by A minus Y by B equal one by A minus one by B. এখানে দেখো মাইনাস ওয়াই বাই বি আছে, এটাকে আমরা পক্ষান্তর করব। তাহলে আমরা কি পাবো? এক্স বাই এ সমান ওয়ান বাই এ আছে থাকবে minus one by B, R minus Y by B পক্ষান্তর করলে আমরা পাবো প্লাস ওয়াই বাই বি। এটা হলো তিন নাম্বার সমীকরণ। তো এই যে তিন নাম্বার যে সমীকরণটা তৈরি করলাম সেটা দেখো এখানে চলকের মান চলকের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তো এখানে কত নাম্বার সমীকরণ থেকে এটা আমরা তিন নাম্বার সমীকরণ তৈরি করলাম? দুই নাম্বার সমীকরণ থেকে। তাহলে যেহেতু আমরা দুই নাম্বার সমীকরণ থেকে তিন নাম্বার সমীকরণ তৈরি করেছি, সেহেতু এই যে এক্স বাই এ এর মানটা আমরা এই যে এক নাম্বার সমীকরণে বসাবো। তবে যেহেতু দুই নাম্বার সমীকরণ থেকে আমরা তিন নাম্বার সমীকরণ তৈরি করেছি, সেহেতু কখনোই এই তিন নাম্বার সমীকরণের মানটা দুই নাম্বার সমীকরণে বসানো যাবে না। যেটার থেকে তৈরি করবো তার বিপরীতটাতে বসাবো, অর্থাৎ এক নাম্বার সমীকরণে বসাবো। যদি এক নাম্বার থেকে তিন নাম্বার তৈরি করতাম তাহলে তার মানটা আমরা দুই নাম্বারে বসাতাম। যেহেতু আমরা দুই নাম্বার থেকে তিন নাম্বার তৈরি করেছি, সেহেতু আমরা এর মানটা কত নাম্বারে বসাবো? এক নাম্বারে বসাবো। তো আচ্ছা, এখন আমরা এইটা একটু বলতে পারি এভাবে যে X equal X by A equal one by A minus one by B plus Y by B এক নাম্বার সমীকরণে বসাই। তো এক নাম্বার সমীকরণটা আগে উঠিয়ে নিব। এক নাম্বার সমীকরণ হচ্ছে X by A plus Y by B equal one by A plus one by B. তো এখানে কার মান বসাইতে হবে? এক্স বাই এ এর। অর্থাৎ দেখো এখানে যে এক্স বাই এ আছে, এই এক্স বাই এ এর জায়গাতে আমরা যে এক্স বাই এ এর মান কত আছে যেটা, এই সম্পূর্ণ মানটা আমরা কি করব, বসিয়ে দেব। তো আচ্ছা, এক্স বাই এ এর স্থলে আমরা বসাবো কত? One by A minus one by B plus Y by B. আচ্ছা, এ টুকের মানটা আমরা এটা বসাইলাম, তারপরে প্লাস আছে, প্লাস দাও, তারপর ওয়াই বাই বি আছে, বি থাক, equal one by A plus one by B. আচ্ছা, এবার যে কাজটা করব সেটা হচ্ছে দেখো এই যে ওয়াই ওয়াই লবের যে দুটার ওয়াই আছে সেই দুটা পদ আমরা এখানে রেখে দেব, আর এই দুটা পদকে আমরা পক্ষান্তর করব। তাহলে এখানে Y by B plus Y by B equal one by A plus one by B, R plus one by এ কে পক্ষান্তর করলে minus one by A, minus one by বিকে পক্ষান্তর করলে প্লাস ওয়ান বাই বি। এখানে দেখো মাইনাস ওয়ান বাই এ আর প্লাস ওয়ান by এ কাটা যায়, তাহলে এখানে থাকে কত? এখানে থাকে হচ্ছে Y by B plus Y by B. তো এখানে লব হর অবস্থায় আছে, সেহেতু আমরা এখানে হরের লসাগু নিব। তো হর হচ্ছে কত? বি বি, দুইটা ভগ্নাংশেরই হর হচ্ছে বি, তো এর লসাগু বি। তো বি দ্বারা বিকে ভাগ করলে বি বি কাটা থাকে কত? ওয়ান। ওয়ান দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই প্লাস আবার বি দ্বারা বিকে ভাগ করলে বি বি কাটা থাকে ওয়ান, ওয়ান দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই সমান এখানে আমাদের কি আছে one by B plus one by B. আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওয়াই আর ওয়াই যোগ করলে কত পাবো? Two Y by B equal, দেখো এখানে দুটা ভগ্নাংশ আছে, এর হর হচ্ছে বি, তো আমরা লসাগু নেব বি। তো এই হর দ্বারা বিকে ভাগ করলে বি বি কাটা থাকে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান প্লাস আবার বি দ্বারা বিকে ভাগ করলে বি বি কাটা থাকে হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান। তাহলে এখানে টু ওয়াই বাই বি সমান হচ্ছে ওয়ান আর ওয়ান যোগ করলে পাবো কত? Two by B. এবার আড়াআড়ি গুণ করতে পারি আমরা, তো আড়াআড়ি গুণ করলে কত পাবো? বি দ্বারা টু ওয়াইকে গুণ করলে two A sorry two B Y সমান হচ্ছে বি দ্বারা টুকে গুণ করলে টু বি। তো এখানে শুধু ওয়াই সমান কত হবে? শুধু ওয়াই সমান হবে হচ্ছে টু বি, আর এই যে টু বিটা ভাগ অবস্থায় যাবে, তো টু বি ভাগ অবস্থায় গেল। তো লব হর টু বি টু বি ভাগ অবস্থায় কাটা যায়, তো লব হর ভাগ অবস্থায় সব যদি কাটা যায়, কিছু যদি না থাকে তাহলে এখানে এর মান ওয়ান ধরতে হয়। তো ওয়াই এর মানটা কিন্তু ওয়ান বের হলো। তো এবারে যে এই ওয়াই এর মানটা আমরা এখানে তিন নম্বর সমীকরণে বসাবো। তিন নম্বর সমীকরণটা কোনটা ছিল? যে এটা তিন নম্বর। এই তিন নম্বর সমীকরণে যদি ওয়াই এর মান বসাই তাহলে আমরা এক্স এর মান পাবো। তো এখানে বলতে পারি ওয়াই এর মান তিন নম্বর সমীকরণে বসাই। তো তিন নম্বর সমীকরণটাকে উঠায় নিতে হবে, X by A equal one by A minus one by B plus Y by B, এটা হলো তিন নম্বর সমীকরণ। তো বা এক্স বাই এ সমান হচ্ছে, এখানে আমরা মান কার বসাবো? ওয়াই এর মান বসাবো। তো এখানে one by A minus one by B plus Y এর পরিবর্তে ওয়াই এর যে মান ওয়ান আছে সেখানে আমরা ওয়ান বসাবো বাই বি। তো এখানে লক্ষ্য করো যে ওয়ান বাই বি এটা প্লাসের আর ওয়ান বাই বি এটা মাইনাসের, তো প্লাস মাইনাস কাটা যায়, তাহলে থাকবে কত?
তাহলে থাকে হচ্ছে X by A equal one by A. তো আড়াআড়ি গুণ করবো আমরা, আড়াআড়ি গুণ করলে এক্স দ্বারা একে গুণ করলে এ এক্স সমান এ দ্বারা ওয়ানকে আড়াআড়ি গুণ করলে এ, তো বা এক্স সমান কত, এক্স সমান উপরে এ আছে এ থাকলো আর এই এটা ভাগ অবস্থায় যাবে, তাহলে এ আর এ কাটা, তাহলে অতএব এক্স সমান আমরা কত পেলাম, লব হর সব ভাগ অবস্থায় যদি কাটা যায় তাহলে ওয়ান হয়। তো এখানে আমরা এক্সেরও মান পাইছি ওয়াইয়েরও মান পাইছি, তাহলে অতএব বলতে পারি অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্সের মান আগে লিখবো, যেহেতু এক্স আগে লিখছি ওয়ান, ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মানও এই যে ওয়ান। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান বা অ্যান্সার। তো এই ছিল আমাদের চার নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম প্রসেসটা তোমরা যদি বুঝতে পারো তাহলেই প্রত্যেকটা প্রতিস্থাপন পদ্ধতির সমাধান একই ধরনের, ওই একই প্রসেসে সমাধান করতে হবে। তো এখানে দেখো আমরা মূল বইয়ে যে অঙ্কটা দেওয়া আছে সেটা হচ্ছে আমরা উঠিয়ে নিয়ে এক নম্বর সমীকরণ দিয়েছি, আর তারপর একটা দিয়েছি দুই নম্বর সমীকরণ। তো যে কোনো একটা সমীকরণ থেকে তিন নম্বর সমীকরণ করব, অর্থাৎ চলকের মান চলকের মাধ্যমে প্রকাশ করব। তো এখানে আমরা দুই নম্বর সমীকরণ থেকে এই যে চলকের মান চলকের মাধ্যমে প্রকাশ করছি, এটা চলকের মান, এটাও চলক। তো এখানে তিন নম্বর সমীকরণ তৈরি করেছি। এবার এই তিন নম্বর সমীকরণের যে মানটা পাইছি এই মানটা আমরা যেহেতু দুই নম্বর থেকে তৈরি করেছি সেহেতু আমরা এক নম্বরে বসাবো। তাহলে এক্স বাই এ সমান হচ্ছে এই যে মান আছে সে মানটা থাকলো, এটা আমরা এক নম্বর সমীকরণে বসাই। তো এক নম্বর সমীকরণে বসিয়ে দিয়েছি। দেখো এখানে এক্স বাই এ এর পরিবর্তে আমরা এই যে যে মানটা ছিল এ মান, এ মানটা সম্পূর্ণ মানটা আমরা এখানে বসাইছি এ পর্যন্ত, আর প্লাস ওয়াই বাই বি আছে, ওয়াই বাই বি থাকলো, সমান যা আছে তাই। এরপর আমরা এই যে ওয়াই চলকটা বাম পক্ষে রেখে দিলাম, আর one by A minus one by B এটা পক্ষান্তর করছি। তো এখানে প্লাস ছিল, এখানে যে মাইনাস, এখানে মাইনাস ছিল, এখানে যে প্লাস। তো minus one by A R plus one by A, plus minus অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত ওয়ান বাই বি আর ওয়ান বাই বি এটা থাকে। আর এখানে বি আর বি এর লসাগু নিয়েছি বি, তো বি বি কাটা থাকে কত ওয়াই, আর এখানেও বি দ্বারা বিকে ভাগ করলে বি বি কাটা থাকে হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই, ওয়াই আর ওয়াই যোগ করলে টু ওয়াই, আর এখানে দুটা লসাগু নিয়েছি বি ঘরের, তো এখানে বি বি কাটা গেছে থাকে ওয়ান প্লাস ওয়ান, তো এক আর একে যোগ করলে কত পাবো দুই।
তো এবার পরবর্তীতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আড়াআড়ি গুণ করছি আমরা। বি দ্বারা টু ওয়াইকে গুণ করলে টু বি ওয়াই, আর বি দ্বারা টুকে গুণ করলে টু বি, তাহলে একটা ওয়াই সমান কত হবে? তো টু বিটা ভাগ অবস্থায় যাবে, তো টু বি টু বি লব হর ভাগ অবস্থায় কাটা গেল, তাহলে লব হর ভাগ অবস্থায় সব যদি কাটা যায় তাহলে তার মান হচ্ছে ওয়ান, তো সেই ওয়ানটা এটা। এবার এই যে ওয়াই এর মান আমরা হচ্ছে তিন নম্বর সমীকরণে বসাবো। তিন নম্বর সমীকরণটা কোনটা? যেটা এই তিন নম্বর সমীকরণে যে এখানে যদি আমরা ওয়াই এর মান বসাই তাহলে আমরা সহজেই এক্স এর মানটা পেয়ে যাব। তো আচ্ছা, আমরা এখানে দেখো তিন নম্বর সমীকরণটা উঠায় নিলাম, এই যে এখানে তিন নম্বর সমীকরণটা এটা উঠায় নিছি, নেওয়ার পর যেখানে ওয়াই আছে সেখানে শুধুমাত্র আমরা ওয়াই এর মান ওয়ান বসাইছি। তো এখানে plus one by B R minus one by B plus minus অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত? এক্স বাই এ সমান হচ্ছে ওয়ান বাই এ থাকে। তো এটাকে আড়াআড়ি গুণ করছি, তো এ দ্বারা এক্সে গুণ করলে এ এক্স আর এ দ্বারা ওয়ানকে গুণ করলে এ, তাহলে খালি এক্স সমান কত হবে? তাহলে এটা এই এটা এর নিচে ভাগ অবস্থায় যাবে, তাহলে এ আর এ লব হর ভাগ অবস্থায় কাটা গেল, তাহলে এক্স এর মান কত হচ্ছে ওয়ান। অতএব নির্ণয় সমাধান হচ্ছে এক্স ওয়াই সমান ওয়ান কমা ওয়ান। এটাই হলো আমাদের চার নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। চার নম্বর প্রশ্নের সমাধান শেষ, এবার পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। তো পাঁচ নম্বরে যে সমীকরণ দুটি দেওয়া আছে সেই সমীকরণ দুটি দেওয়া আছে বলে আগে উঠিয়ে নেব। Three x minus two y equal zero, এটা এক নম্বর সমীকরণ ধরব, এবং seventeen x minus seven y equal thirteen. তো seventeen x minus seven y equal হচ্ছে থার্টিন, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। তো এই দুইটা সমীকরণের মধ্যে যে কোনো একটা সমীকরণ থেকে আমরা তিন নাম্বার সমীকরণ তৈরি করব, অর্থাৎ চলকের মান চলকের মাধ্যমে প্রকাশ করব। তো এখানে আমরা মনে করো যে এটাতে এক নাম্বার সমীকরণ থেকে নিই, তাহলে আমাদের সমাধানটা করতে সুবিধা হবে। তো এখানে আমরা বলতে পারি যে এক নাম্বার সমীকরণ থেকে পাই। তো এক নম্বর সমীকরণটা কি ছিল? এক নম্বর সমীকরণ ছিল three x minus two y equal zero, বা থ্রি এক্সটা সমানের এই পারে রেখে দিই, আর জিরোর কোনো ভ্যালু নাই, তো মাইনাস টু ওয়াইটাকে পক্ষান্তর করলে প্লাস টু ওয়াই, অতএব শুধু এক্স সমান কত হয় টু ওয়াই বাই এই যে থ্রিটা ভাগ অবস্থায় যাবে। তো এটা হচ্ছে আমাদের তিন নাম্বার সমীকরণ। তো দেখো তিন নাম্বার সমীকরণে এক্স এর মান চলকের মাধ্যমে প্রকাশ হয়েছে কিন্তু। তো এটা কত নাম্বার থেকে তৈরি করলাম? তিন নাম্বার সমীকরণ এক নাম্বার থেকে তৈরি করলাম। তো এবার এই যে এই তিন নাম্বার সমীকরণের এক্স এর যে মানটা আছে x equal to y by three, এই মানটা আমরা দুই নাম্বার সমীকরণে বসাবো। তো দুই নাম্বার সমীকরণে বসাই। তো দুই নম্বর সমীকরণটা আগে উঠিয়ে নিতে হবে। সতেরো এক্স মাইনাস সাত ওয়াই ইকুয়াল হচ্ছে কত? তেরো। তো এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যেহেতু আমরা এই তিন নম্বর সমীকরণটা এক নম্বর সমীকরণ থেকে তৈরি করেছি, সেহেতু অবশ্যই এই এক্স চলকের মান এই চলকের মাধ্যমে যেটা পাইছি সেটা হচ্ছে আমরা দুই নম্বর সমীকরণে বসাবো। আর যদি দুই নম্বর সমীকরণ থেকে তৈরি করতাম তিন নম্বর সমীকরণ, তাহলে সেটা আমরা এক নম্বরে বসাইতাম। তো যেহেতু আমরা দুই নম্বর থেকে তৈরি করেছি সেহেতু আমরা বসাবো কোথায়? এক নম্বরে। তো বা এখানে লক্ষ্য রাখো এক্স এর মান বসাবো, তো এখানে সতেরো আছে, সতেরো থাকলো, গুণ এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে two Y by three, two Y by three minus seven Y equal thirteen. তো দেখো এখানে লব হর যদি কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করা করতে হয়, তো এখানে কাটাকাটি করা যাবে না, সেহেতু সতেরো দ্বারা টু ওয়াইকে গুণ করতে হবে। তাহলে সতেরো দুগুণ কত হয়? চৌত্রিশ, মানে thirty four Y by three minus seven Y equal thirteen. তো এবার কি করা যায়, এখানে দেখো হর আছে আর এটার হর মনে মনে ওয়ান, তো লব হর অবস্থায় থাকলে অবশ্যই হরের লসাগু নিতে হবে থ্রি। তো এই থ্রি দ্বারা থ্রিকে ভাগ করলে থ্রি থ্রি কাটা থাকে ওয়ান, ওয়ান দ্বারা চৌত্রিশ ওয়াইকে গুণ করলে চৌত্রিশ ওয়াই হবে, মাইনাস থ্রি দ্বারা সাতকে গুণ করলে তিন সাতটা কত হয়? একুশ, আর ওয়াই আছে ওয়াই ইকুয়াল তেরো, বা চৌত্রিশ ওয়াই থেকে একুশ ওয়াই বাদ দেবো, অর্থাৎ চার থেকে এক বাদ দিলে কত হয়? তিন, আর তিন থেকে দুই বাদ দিলে এক, অর্থাৎ ওয়াই আছে তাই ওয়াই, তো তেরো ওয়াই, অর্থাৎ চৌত্রিশ ওয়াই থেকে একুশ ওয়াই বাদ দিলে আমরা পাবো তেরো ওয়াই। তো এখানে তিন আছে, তিন সমান হচ্ছে কত? তেরো। তো একটু আড়াআড়ি গুণ করি, আড়াআড়ি গুণ মানে এই যে আর নিচে হর মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা তেরো ওয়াইকে গুণ করতে হবে, তাহলে আমরা তেরো ওয়াই পাবো সমান তিন দ্বারা তেরোকে গুণ করলে তিন গুণ তেরো, মানে গুণ অবস্থায় রেখে দিলাম। তো আচ্ছা, এবার তেরো ওয়াই সমান যদি তেরো হয় তাহলে একটা ওয়াই সমান কত হবে? তাহলে তিন গুণ তেরো, আর এই যে এই তেরোটা কি হবে? ভাগ অবস্থায় যাবে, তাহলে তেরো আর তেরো কাটা যায়, তাহলে এখানে ওয়াই সমান আমরা কত পাবো? ওয়াই সমান পাবো হচ্ছে থ্রি। তো ওয়াই এর মান আমরা থ্রি পাইলাম। তো এই ওয়াই এর মানটা এখন আমাদের এই যে দেখো যে তিন নাম্বার সমীকরণ যেটা আছে, তিন নাম্বার সমীকরণে যদি বসাই তাহলে কিসের মান পাবো? এক্স এর মান পাবো। তো যেহেতু সমাধান করতে বলছে সেহেতু এক্স এবং ওয়াই দুটারই মানের প্রয়োজন, তো অতএব ওয়াই এর মান তিন নাম্বার সমীকরণে বসাই। তো তিন নাম্বার সমীকরণটা কি ছিল? X equal two Y by three. তো এখানে টু আছে, টু থাকলো, গুণ ওয়াইয়ের মান কত? ওয়াইয়ের মান বের হয়েছে যে থ্রি। তাহলে এখানে ওয়াইয়ের পরিবর্তে ওয়াই না লিখে তার মান থ্রি লিখবো, আর নিচে থ্রি আছে থ্রি। তো দেখো লব হর থ্রি থ্রি ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত? টু। তো এই যে টু থাকলো, তো অতএব এক্স এর মান আমরা কত পাইলাম? এক্স এর মান পাইছি হচ্ছে টু, আর ওয়াই এর মান কত পাইছি? ওয়াই এর মান পাইছি হলো থ্রি। তাহলে এখন আমরা নির্ণয় সমাধানটা লিখতে পারি। অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, তো যেহেতু এক্স আগে লিখছি সেহেতু আগে আমরা এক্স এর মান লিখব এবং ওয়াই এর মান কত পাইছি থ্রি, পরে থ্রি লিখব। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান বা অ্যান্সার। তো এটা গেল হচ্ছে আমাদের পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে ছয় নম্বর প্রশ্নটি সমাধান করি। দেওয়া আছে X minus Y equal to A, এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ, এই যে এটা এক নাম্বার সমীকরণ এবং এটা হলো দুই নাম্বার সমীকরণ, এবং A X plus B Y equal A square plus B square, এটা হলো দুই নাম্বার সমীকরণ। তো দেখো এখন আমরা তিন নাম্বার সমীকরণ তৈরি করব এবং সেটা এক্স এর মাধ্যমে বা ওয়াই এর মাধ্যমে যে কোনো একটা চলকের মাধ্যমে বের করব। তো এখানে আমরা এক নাম্বার থেকে নিই, এক নাম্বার সমীকরণ থেকে পাই, অর্থাৎ এক নাম্বার সমীকরণ থেকে আমরা দুই নাম্বার তিন নাম্বার সমীকরণ তৈরি করব। এক নাম্বার থেকেও তৈরি করতে পারো, আবার দুই নাম্বার থেকেও তৈরি করতে পারো, তোমার ইচ্ছা। তো আমি এখানে এক নাম্বার থেকে তৈরি করতেছি, এক্স মাইনাস ওয়াই সমান টু এ, তাহলে অতএব শুধু এক্স সমান কত, টু এ আছে থাকলো, মাইনাস ওয়াই পক্ষান্তর করলে প্লাস ওয়াই। তো এটা হলো আমাদের তিন নাম্বার সমীকরণ এবং এই তিন নাম্বার সমীকরণের মানটা দেখো চলকের মাধ্যমে প্রকাশ হয়েছে। এখানে একটা চলক, এই চলকের মান এই চলকের মাধ্যমে, অর্থাৎ ওয়াই চলকের মাধ্যমে প্রকাশ হয়েছে। তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এক্স এর মান আমরা চলকের মাধ্যমে প্রকাশ করলাম কত নাম্বার থেকে, যে এক নাম্বার থেকে। তাহলে এখন এই যে এই মানটা আমরা দুই নাম্বারে বসাবো, X equal two A plus Y, দুই নং সমীকরণে বসাই। তো দুই নাম্বার সমীকরণটা কি আছে আগে উঠিয়ে নাও, A X plus B Y equal A square plus B square, বা এখানে এক্স এর মান বসাবো। তো যেখানে এক্স আছে সেই জায়গায় আমরা এক্স না লিখে লিখবো হচ্ছে টু এ প্লাস ওয়াই। তো এই দেখো এই যে এখানে এক্স আছে, তাহলে এ ইন্টু এক্স এর মানটা কত হচ্ছে টু এ প্লাস ওয়াই। আচ্ছা, এই এক্স এর মান এতটুকু বসাইলাম, তারপর প্লাস ওয়াই প্লাস আছে প্লাস বি ওয়াই আছে বি ওয়াই সমান A square plus B square, বা এ দ্বারা এ ভিতর করা দুইটা পদ আছে, দুইটা পদকে গুণ করব, তাহলে এ দ্বারা টু এ কে গুণ করলে two A square plus A দ্বারা ওয়াই কে গুণ করলে A Y plus B Y আছে বি ওয়াই সমান A square plus B square. তো এবার এক কাজ করব, সেটা হচ্ছে যে ওয়াই চলক যেটা আছে ওয়াই চলকগুলো এক সাইডে রাখবো, অর্থাৎ এ ওয়াই প্লাস বি ওয়াইটা সমানের বাম পক্ষে রাখি, আর A square plus B square আছে থাক, আর প্লাস টু এ স্কোয়ার পক্ষান্তর করলে মাইনাস টু এ স্কোয়ার। আচ্ছা, এখানে দেখো দুইটা পদ আছে, দুইটা পদ থেকে আমরা ওয়াই কমন নিতে পারবো। তো কমন মানে ভাগ, তো ওয়াই দ্বারা এ ওয়াইকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা যায়, থাকে হচ্ছে এ প্লাস, আবার ওয়াই দ্বারা বি ওয়াইকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা যায়, থাকে হচ্ছে বি। আচ্ছা, এখানে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার থাক, এটা মাইনাস টু স্কোয়ার আর প্লাস একটা স্কোয়ার, অর্থাৎ মাইনাস টু স্কোয়ার থেকে একটা স্কোয়ার বাদ দিতে হবে, প্লাসের জন্য বাদ দিতে হবে, যেহেতু প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে স্কোয়ার ওয়াই সমান, তাহলে এখানে এ প্লাস ওয়াইটা রাখি, আর এখানে একটু গুণ সূত্র প্রয়োগ করি, বি কে ধরি আর এ কে বি ধরি, তাহলে square minus B square, square minus B স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B. তো এ ধরছি কাকে, বি কে, আর বি ধরছি হচ্ছে এ কে। তো শুধু ওয়াই সমান কত হবে, ওয়াই সমান, এটাকে একটু সাজিয়ে লিখবো, প্লাসেরটা সাজিয়ে লেখা যাবে এ প্লাস বি আর বি মাইনাস এ আছে, মাইনাস যেহেতু আছে সেহেতু এটাকে আর সাজানো যাবে না। আর দেখো এখানে এ প্লাস বিটা ভাগ অবস্থায় যাবে, এ প্লাস বি। তো আচ্ছা, এই যে হর এ প্লাস বি আর লবের এ প্লাস বি ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে এখানে থাকে কত, ওয়াই এর মান, ওয়াই সমান হচ্ছে বি মাইনাস এ। তো এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান। এখন এই ওয়াই এর মানটা আমরা কত নাম্বার সমীকরণে বসাবো, এই যে দুই নাম্বার সরি তিন নাম্বার সমীকরণে বসাবো। তো এখানে ওয়াই এর মান তিন নাম্বার সমীকরণে বসাই। তো তিন নাম্বার সমীকরণটা আগে উঠে নিতে হবে। X equal two A plus Y, তো টু এ আছে থাকলো, প্লাস ওয়াই এর মান বসাবো। ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে যেটা, ওয়াই এর মান বি মাইনাস এ, তো এখানে বি মাইনাস এ প্রথম বন্ধনী দিলেও হবে না দিলেও হবে। টু এ থেকে মাইনাস একটা এ বাদ যাবে, তাহলে একটা এ প্লাস আছে প্লাস বি আছে বি, তাহলে এক্স এর মানও আমাদের কত বের হলো? এ প্লাস বি, আর ওয়াই এর মান বের হলো কত? বি মাইনাস এ। তো এটাকে এখন আমরা সমাধান হিসেবে লিখতে পারি, অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্স এর মান কত পাইছি? এক্স এর মান পাইছি হচ্ছে এ প্লাস বি, আর ওয়াই এর মান, ওয়াই এর মান হচ্ছে বি মাইনাস এ, তো এখানে বি মাইনাস এ। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের চার, পাঁচ এবং ছয় নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।